আচ্ছা আপু, একটা প্রশ্ন, সেটা হচ্ছে
যে হিরো আলম এবং আপনার কোনো সন্তান আছে কিনা, এটা একটু
ভাই আপনার আর প্রশ্ন করেন না প্লিজ। ভাইয়া তারা হচ্ছে গিয়ে বাসা ভাড়া নিয়েও তিন মাস ছিল, ঠিক আছে?
বলেন বলেন বলেন
বলেন বলেন, আসল ঘটনাটা কি বলেন। আচ্ছা, কথার মধ্যে
খোলাসা করে বলেন না।
আপু বলেন। হ্যাঁ
জামাল ভাই কন্ট্রোল রাখতে পারতেছে। বলেন।
আপু বলেন বলেন।
আসলে আলম হচ্ছে গিয়ে ওই মেয়েটার সাথে তিন মাস প্রায় বাসা ভাড়া নিয়েছিল। তো আমি একটু তার থেকে দূরেই ছিলাম, মানে অফিস ছিল এক জায়গায় আর আমার বাসা ছিল একটু দূরে। তো সেই ক্ষেত্রে সে নিয়মিত বাসায় যেতে পারতো না। আর ওই মেয়েকে নিয়ে সে অফিসে, ওই মেয়ের সাথে সে তিন মাস ছিল। তিন মাস থাকার পরও সে, মানে আমি যখন তাকে বলতাম যে এগুলো কি কেন করছো এগুলো, অস্বীকার, সে ডিরেক্ট অস্বীকার যেত। কিন্তু তার আশেপাশে যারা থাকতো তারা আসলে বিষয়গুলো আমাকে জানাইতো যে এটা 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 হচ্ছে ওইটা হচ্ছে। আমি কন্টিনিউয়াসলি জানতে থাকতাম আর আমি তাকে শোধরানোর চেষ্টা করেছি।
আপু অনেকেই কিন্তু কমেন্টস করতেছে এগুলো কিন্তু আপনাদের সাজানো নাটক, আপনারা প্ল্যান করছেন ভাইরাল থাকা, এইটা কিন্তু অনেকেই বলতেছে আর কি।
এই যে আর একটা প্রশ্ন মিলন ভাই,
এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলবেন।
লাইভে অনেকে অনেক কমেন্টস আসতেছে।
হুম, এরকম এর মানুষের জীবন কি নাটক মনে হয়
তারপরে আরেকটা আরেকটা প্রশ্ন আপু, যে
অনেকেই বল বলা বলি করে, আমাদের প্রশ্ন না, আপনাদের ফ্যান ফলোয়ারদের প্রশ্ন আর কি এটা।
না? আসলে এটা ঠিক না, এটা ঠিক না।
আচ্ছা, একটা কমেন্টস আসে, দর্শকদের একটা কমেন্টস আসে, সেটা হচ্ছে যে হিরো আলমের সাথে থেকে রিয়া মনি জনপ্রিয়তা পেয়েছে এবং জনপ্রিয়তা অর্জন করার পর এখন নিজের ক্যারিয়ার দাঁড়িয়ে গেছে, এই জন্য হিরো আলমকে ছেড়ে নিজেই চলে যাওয়ার বাহানা করছে।
আপনাদের দর্শক
এটা আসলে কতটুকু?
আচ্ছা এইটাই যদি হয় তাহলে হিরো আলমকেই কেন বিয়ে করবো আমি? বাংলাদেশে কি আর কোনো স্টার ছিলেন না ছিল না নাকি পুরো বাংলাদেশ জুড়ে একটাই সেলিব্রিটি যে তাকেই বিয়ে করছি, তার জন্যই ভাইরাল হইতে হয়েছে, তাকে এখন ছেড়ে দিতে হচ্ছে, তার সাথেই কেন?
অনেক অনেকেই বলছে আপনি হিরো আলমের সঙ্গে গিয়েই ভাইরাল হয়েছেন, আপনাকে রিয়ামণি হিসাবে চিনেছে হিরো আলমের সঙ্গে।
এটা একদম সিম্পল, স্বাভাবিক। যেহেতু তার সাথে আমি কাজ করেছি, মানুষ চিনবে, জানবে, যেহেতু তার স্ত্রী, এটা জানবে। এটা আমি রিয়ামণি বলতে না, আমার জায়গায় অন্য কোনো মেয়ে থাকলে তাকেও চিনতো।
আচ্ছা, যেহেতু আপু আপনি হিরো আলমের সাথে দীর্ঘদিন প্রায় তিন বছরের মতো সংসার করেছেন, আপনাদের কোনো সন্তান হয়েছে কিনা?
এটা এই প্রশ্নের উত্তর দিতে চাচ্ছি না।
এটাই লাস্ট কোশ্চেন, আপনি দিয়ে যান।
আপনাদের সন্তান আছে কিনা?
আচ্ছা, সর্বোপরি আপনার কাছে হিরো আলমের সাথে এতদিনের সম্পর্ক ধারাবাহিকতায় যদি সংক্ষিপ্ত বলতে চাই যে হিরো আলমের আগেও স্ত্রী ছিল, আপনিও আছেন এবং অনেক ঘটনা আসছে, সেই ক্ষেত্রে যদি আপনাকে বলতে চাই হিরো আলম মানুষ হিসেবে কেমন, আপনি কি ব্যাখ্যা দিবেন?
মানুষ হিসেবে যেহেতু তার তার বিরুদ্ধে আমি বলছি যে সে পরকীয়া করছে, এখন আমি কি বলতে পারি বলে? আমার কাছে একজন একজন ওয়াইফ স্টিল now থাকতেও সে যেহেতু পরকীয়া করছে, সেই ক্ষেত্রে তো সে ভালো না, তাহলে ভালো মানুষ না সে। ভালো মানুষ হলে তো আর পরকীয়া করতো না।
তা আপনি হিরো আলম আপনার বিরুদ্ধে কথা বলছে, যেগুলো আপনি ড্যান্স ক্লাবে নাচ করেন বিভিন্ন হোটেলে, আপনি তার বিরুদ্ধে গিয়ে কাজগুলো করছেন, আসলে এভাবে অভিযোগ করতেছে। আর আসলে কি আপনাকে এভাবে বারণ করেছিল হিরো আলম?
আমি তো ওসব কোনো কাজই করিনি, বারণ করবে কি?
এই যে মিথ্যা অভিযোগ আপনাকে দিচ্ছে, সেক্ষেত্রে আপনি কোনো পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা আছে কিনা আপনার পক্ষ থেকে?
থাকলে জানাবো ভাইয়া, এখন শেষ করি আমরা।
এখন পর্যন্ত নাই।
না।
তার মানে আমরা ধরে নিতে পারি কিছুটা সত্যতা আছে এর মধ্যে।
জি জি,
মানে এখন পর্যন্ত আপনি যেহেতু খোলাসা করছেন না, আপনি বারে গিয়ে ড্যান্স করেন বা এরকম কিছু একটা, কিন্তু হিরো আলমের অভিযোগ
এবং আপনাকে
এই বিষয়টা আমি বুঝতে পারছি না
আপনি খোলাসা করছেন না
এবং আপনাকে কোরআন শরীফ ছুঁয়ে একবার প্রতিজ্ঞা করেছে।
আসলে, এটা আমি বুঝতে পারছি না। না, এরকম কোনো বিষয় নেই ভাইয়া।
আপু লাস্ট একটা প্রশ্ন।
আচ্ছা রিয়াপা, আমার একটা কোশ্চেন। হিরো আলম ভাই যেহেতু বলেছে আহ, আপনাদের সংসারটি থাকবে না, তো আপনার ডিসিশন কি? আপনারা যদি চায় আপনি কি ডিসাইড হবেন?
এখন উনি যদি তালাক দিয়ে, তাই না,
আপনার ডিসিশন কি?
আমি তার ডিসিশন মেনে নিব।
আচ্ছা, উনি যদি তালাক না দেয়, আপনাকে যদি ঘরে না তুলে, সেক্ষেত্রে আপনি কি ব্যবস্থা নেবেন? আপনাকে ঘরে তুললো না, সংসার করলো না, অন্য মেয়ের সঙ্গে পরকীয়া করলো, সংসার করতেছে, অথচ
এবং বিচ্ছেদ করলো না।
বিচ্ছেদ করলো না, আইনিভাবে কোনো সমাধান করলো না, তার মতো থাকলো, সেক্ষেত্রে আপনি কি?
এখন সেরকম কোনো চিন্তা নেই কি ব্যবস্থা নিব, যখন নিব তখন জানানো হবে।
আমরা
আপু আপনার প্রতি লাস্ট একটা কোশ্চেন, সেটা হলো আপনি এখন পর্যন্ত আলমের থেকে ডিভোর্স হননি, তো যেহেতু আপনার শ্বশুর মারা গেছে, রাতে তাকে দেখতে গেছেন কিনা বা সেখানে যাওয়া আপনার উচিত ছিল কিনা? না, এটা উত্তর দেয় নাই।
বগুড়াতে আমি যাইনি, কারণ সেখানে তার পরকীয়া যে মেয়েটা আছে উনি ওইখানে আছে, সেই কারণে আমি ওখানে যাইনি।
যেহেতু আপনি তার বিবাহিত স্ত্রী, আপনার যাওয়াটা উচিত তো। পরকীয়ার জন্য যাবেন না এটা
এখন শোনেন আপনি ভাইয়া, আপনি যদি একজন পরকীয়া নারী নিয়ে থাকেন, আপনার স্ত্রী কি সেখানে রাগ ক্ষোভ থাকবে না তার?
বলেন,
সে আপনার কাছে আসবে? সে তো অবশ্যই দূরে থাকবে, আপনি তো তাকে কষ্ট দিচ্ছেন।
আপত্তি থাকতে পারে, বাট আপনার শ্বশুর মারা গেছে, সেখানে আপনার যাওয়া উচিত ছিল।
শ্বশুরই তো স্বামী দিয়ে,
ঘরটা তো আপনার, যেহেতু আপনার স্বামী সে তো পরে কি আপনি চাইলে তাকে বের করে,
স্বামীটাই তো আমার নেই, তাহলে ঘর আমার কিভাবে হইলো?
তাকে তো আপনি আপনি তো তাকে বের করে দেবেন আপনার ঘর থেকে।
স্বামী তো এখন অন্যজন অন্যজনকে নিয়ে আছে।
তাহলে আপনার
না, আমি আমার রাগ অভিমান থেকে যাইনি আসলে, সত্যি কথা যেটা
যে হাসপাতালে যান নাই, দেখতে যান নাই, অমুক তমুক অনেক অভিযোগ করতেছে, আসলে এটা কি কোনো?
বললাম তো সেই বিষয়গুলো।
আচ্ছা, কখনো কি বাধা দিয়েছেন যে পরকীয়া করো না?
ওই নারীর নাম নাম কি বলা যাবে কিনা?
বাধা তো দিয়েই যাচ্ছি ভাইয়া, আপনাদের না বলতে চাচ্ছি না।
ওই নারীর নাম কি বলা যাবে কি? আরেকটা কোশ্চেন আপনি বারবারই আরেক করছেন, আমার সংবাদকর্মী বন্ধুরা জিজ্ঞেস করেছেন যে আপনার সন্তানের কথা জিজ্ঞেস করেছেন, এই ধরনের কোনো?
জাস্ট আপনি হ্যাঁ এবং না বলে দিলে, মানে জাতি জানতে চায়, আপনাদের তো ভক্ত আছে, ফ্যান ফলোয়ার আছে।
দেখেন, এটা হচ্ছে, হ্যাঁ আমার আমাদের চারটা সন্তান আছে, ঠিক আছে?
যেহেতু আপনি একটা ভিডিও বানিয়েছেন,
আমাদের চারটা সন্তান, হিরো আলম আর আমার চারটা সন্তান আছে, ঠিক আছে?
সেটা আপনার ঘরের একজন, হিরো আলমের আগের ঘরের তিনজন। আপনি তো একটা ভিডিও বানিয়েছিলেন যে হিরো আলমের সন্তান আমার পেটে, এই বিষয়টা কি?
এখন আপনি এনেও দেখছেন মিলন ভাই, ওটা তো আমার কন্টেন্ট ছিল ভাই, ওইটা নিয়েও প্রশ্ন করতেছেন।
আচ্ছা।
আচ্ছা রিয়া- রিয়াপা, আহ, ছেলের পুত্রবধূ হিসেবে আহ, আপনার শ্বশুরের প্রতি আপনার কি কোনো রাগ, অভিমান, ক্ষোভ, আহ, সেই কারণে আপনি যাননি?
জি জি বুঝতে পারিনি।
মানে হিরো।